বাংলাদেশকে ধরতে এসে পা ধরে মাফ চাইল বিএসএফ। সিনেমা নয়, এটা বাস্তব। বাংলাদেশের মাটিতে পা রেখে দুই ভারতীয় বিএসএফ সদস্য নিজেই নিজেদের ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। সম্প্রতি দুই সশস্ত্র বিএসএফ সদস্য আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঢুকে পড়ে বাংলাদেশের একটি গ্রামের ভেতরে। লক্ষ্য ছিল নিরীহ কৃষকদের ধরে নিয়ে যাওয়া, কিন্তু খবর পৌঁছে যায় বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির কাছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ার বিজিবি ছুটে যায় ঘটনাস্থলে, সঙ্গে ছিলেন স্থানীয় মানুষজনও। শুরু হয় ধস্তাধস্তি। আতঙ্কিত হয়ে পড়ে দুই বিএসএফ সদস্য। কিছুক্ষণ পরেই তারা পড়ে যান মাটিতে। আর তারপর যা ঘটেছে সেটা দেখলে অবাক হবেন। ভিডিওতে দেখা যায় বিএসএফ সদস্যরা বিজিবির সদস্যদের পায়ে ধরে ক্ষমা চাইছেন, কাকুতি মিনতি করছেন যেন তাদের ছেড়ে দেওয়া হয়। বাংলাদেশের পক্ষ থেকে কোনো গুলি ছোড়া হয়নি, হয়নি কোনো অপমানজনক আচরণ, বরং আইন মেনে সম্মান রেখে তাদের হস্তান্তর করা হয় বিএসএফ কর্তৃপক্ষের হাতে। এই ঘটনা প্রমাণ করে বাংলাদেশ কারো সঙ্গে যুদ্ধ চায় না, তবে দেশের সীমান্ত লঙ্ঘন করলে আমরা চুপ করে বসে থাকি না। আমরা জানি কিভাবে সম্মানের সঙ্গে জবাব দিতে হয়। এই ভিডিও শুধু ভাইরাল হয়নি, এটা হয়ে গেছে বাংলাদেশের গর্বের প্রতীক। বিজিবি আবারও দেখিয়ে দিল বাংলাদেশের সীমান্তে অন্যায় করার চেষ্টা করবেন না, কারণ এই দেশের প্রহরীরা ঘুমিয়ে থাকে না।